আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন একটা ইয়ামি রেসিপি নিয়ে। আর এটা যে সে কোনো রেসিপি না, এটা হলো একেবারে তরমুজের জেলি পুডিং রেসিপি। তরমুজ তো অনেক খেয়েছেন, জুসও খেয়েছেন, এবার চলুন তরমুজটা একটু ভিন্নভাবে ট্রাই করে দেখি কেমন হয়। আর তার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা তরমুজ। আর তরমুজটাকে মাঝখান থেকে ভাগ করে নেব, কারণ আমার এই পুডিং রেসিপিটার জন্য আমি অর্ধেকটা তরমুজ নেব। আর দেখুন অর্ধেকটা তরমুজ নিয়ে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্য তরমুজের ভিতরের অংশগুলো তুলে নেব। আর আমাদের এই রেসিপিটার জন্য তরমুজ এবং তরমুজের খোসা দুইটাই কিন্তু সমানভাবে প্রয়োজন, তাই একটু আস্তে ধীরে খেয়াল রেখে তরমুজটা তুলতে হবে যেন তরমুজের খোসাটা কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আমি তরমুজগুলো তুলে নিয়েছি, এখন তরমুজগুলো ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। দেখুন আমি তরমুজগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আর চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, কারণ তরমুজগুলো ছেঁকে নিতে হবে যেন কোনোভাবে তরমুজের বীজটা চলে না যায়। যেহেতু এটা জেলি পুডিং বলে কথা, তাই অন্য কিছু গেলেও হবে না, জাস্ট শুধু তরমুজের জুসটাই প্রয়োজন। আমি যে তরমুজটা নিয়েছি ওটা তেমন একটা মিষ্টি ছিল না, তাই আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো আগার আগার পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। সবগুলো শুকনো উপকরণ নেড়ে ছেড়ে দিয়ে এখন গ্যাসটা অন করে দিলাম। আর জাল দিব 2 থেকে 3টা বলক আসা পর্যন্ত। আমি যে তরমুজটা নিয়েছি ওটা অতটা লাল ছিল না, সাদা রকম ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণে রেড ফুড কালার ব্যবহার করতেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, যদি আপনারা যে তরমুজটা নেন এটা যদি লাল হয়। আমি বলবো এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে এত মজা লাগে, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন তরমুজের জুসের কালারটা দেখতে কত সুন্দর। আর এখন তরমুজের খোসার মধ্যে তরমুজের জুসটা ঢেলে দিচ্ছি। অতিথি আপ্যায়নে যদি তরমুজের এই জেলি ফুটিংটা রাখেন, মেহমান বুঝতে পারবে না যে এটা তরমুজের জেলি, মুখে দিয়ে হাঁ হয়ে যাবে একেবারে। দেখুন তরমুজের জেলিটা যত বেশি ঠান্ডা হয়ে সেট হবে অতই বেশি কালারটা সুন্দর ফুটে উঠবে। আর আমি এর উপরে দিয়ে দিলাম সামান্য করে কালো জিরা। যারা কালো জিরা খেতে চায় না, বাচ্চারা তো টোটালি খেতে চায় না, ওরাও কিন্তু নিমিষে খেয়ে নেবে এই পুডিংটার সাথে কালো জিরা। আমি ফুটিংটা 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখুন কত সুন্দর করে সেট হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে।
আর এই ফুটিংটা দেখতে না যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। একবার যদি বাসায় ট্রাই না করেন মুখে বলে বোঝানো যাবে না। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি বা দিয়ে দেন যেন আমাদের পরবর্তী নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।